দুইজন যোদ্ধার মধ্যে কে জিতবে তা একটা অনেকাংশে নির্ভর করে কার নিজের উপর আত্মবিশ্বাসটা বেশি। আনাস তুই না পারলে কে পারবে, রহিম তুই না পারলে কে পারবে, সুমাইয়া তুই না পারলে কে পারবে, এত পরিমাণে পড়ছিস তোর যদি ঢাবি না হয় কার হবে? এত পরিমাণে কেউ তো পড়ে নাই। সেলফ টক এবং সেলফ বিলিফ। এবং তোমার আশপাশের মানুষ সারাদিন বলে এ মামা গোল্ডেন পাবো না, মা মা ফিজিক্স কোশ্চেন তো খুব কঠিন, মা ফিজিক্স তো পারতেছি না, এ মা বইটা তো জীবনে চান্স পাবো না, মা কেমিস্ট্রি তো পারি না, আল্লাহ আল্লাহ ভার্সিটিতে এত কঠিন কোশ্চেন আসছে। একটা না যখন এরকম নেগেটিভ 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 দিবা, তোমার ব্রেন ওইটা বিলিভ করবে। সো তুমি যদি কেমিস্ট্রি পারো তাও তুমি পরীক্ষার দুই চারটা ভুল করে আসবা, তুমি যদি ম্যাথ পারো জানা ম্যাথ দিবা তারপর ভুল করে আসবা। তুই খারাপ ছাত্র তোর লজ্জা বেটা, পড়িস নাই লজ্জাহীন বেহায়া। আমি আনাস আমি ভালো ছাত্র, আমি রহিম আমি ভালো ছাত্র, আমি দিনে পনেরো ঘন্টা পড়ে আমি কেন খারাপ ছাত্র হব? আমি বইয়ে সব ম্যাথ করছি কেন ম্যাথ ভুল হবে? আমি যদি সব কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছি কেন আমি পারবো না? আসমান থেকে তো কিছু দিবে না। এখন তুমি সারাদিন রুমের মধ্যে চেগায় শুয়ে একের পর এক শর্টস দেখতেছো, দিনে পাঁচ ছয় ঘন্টা সাত আট ঘন্টা দশ ঘন্টা ধরে শর্টস দেখতেছো, তোমার ব্রেইন কি স্বাভাবিকভাবেই কনফিডেন্স পাবে? জীবনে না। তুমি যতই সেলফ টক দাও যতই যা করো জীবনে কনফিডেন্স পাবে না। দুইজন যোদ্ধার মধ্যে কে জিতবে তা একটা অনেকাংশে নির্ভর করে কার নিজের উপর আত্মবিশ্বাসটা বেশি। কিন্তু এখন আমাদের সমাজে কাইন্ড অফ একটা ট্যাবু হয়ে দাঁড়াইছে এই সোশ্যাল মিডিয়ার বদৌলতে, যে তুমি যদি কোনো কারণে কোনোদিন বলো যে আমি ভালো স্টুডেন্ট বা আমি ভালো করব, এটা মানা হবে না। হাজারো মিমস, হাজারো ট্রলস, হাজারো ভিডিওতে কিভাবে একজন মানুষ খারাপ স্টুডেন্টকে, কে পড়াশোনায় ফাঁকি দিছে, কিভাবে স্কুল পালাইছি, কিভাবে দেখে লেখছি, আমি কোথাও চান্স পাইতেছি না এটা নিয়ে ইমোশনাল এডিট, আমি পড়াশোনা করতে পারি না এটা নিয়ে মজার এডিট, আমি ফ্যামিলির লজ্জা এটা নিয়ে একটা এডিট, আমি কোচিং টোচিং বাং দেই এই নিয়ে এডিট, সারা রাত জায়গা ফাঁকি দিয়ে ফোন চালাই পড়ি না এটা নিয়ে এডিট। এই যে কন্টিনিউয়াসলি কি গ্লোরিফাই করা হচ্ছে, তো এই যে একের পর এক খারাপ কাজকে আমরা গ্লোরিফাই করতেছি, অর্থাৎ একটা স্টুডেন্ট খারাপ হয়েছে এটা গ্লোরিফাইড, মানে একটা স্টুডেন্ট একাডেমিক্যালি ভালো এটা তুমি অনলাইনে বলতে পারবা না, কারো সামনেই বলতে পারবা না, যখনই বলবা তখনই তোমাকে দমায় দেওয়া হবে। তো এই যে একটা ট্যাবু চলতেছে, যার ফলশ্রুতিতে আমাদের স্টুডেন্টদের মধ্যে দেখা যাচ্ছে যে কেউ একাডেমিক্যালি কনফিডেন্ট না। কোনো একটা স্টুডেন্টকে রাস্তায় যদি আটকায় জিজ্ঞেস করো তোমার পড়াশোনার অবস্থা কেমন, ও বলবে খারাপ। কাউকে যদি পরীক্ষার সেন্টারের সামনে জিজ্ঞেস করো পরীক্ষা কেমন হয়েছে, বলবে খারাপ। তো কাউকে যদি বলা হয় তুমি কি চান্স পাবো, বলবে না পাবো না। এই যে কনস্ট্যান্ট একটা ব্যাশিং চলতেছে ভালো স্টুডেন্টকে, কনস্ট্যান্ট একটা ব্যাশিং চলতেছে, একাডেমিক কনফিডেন্স শো করা যাবে না, ফলশ্রুতিতে তৈরি হচ্ছে একটা মস্তিষ্কহীন confidenceless piece of shit students, যারা লাইফে নিজের উপর কখনো বিলিফ রাখে না, যারা নিজেরা লাইফে কিছু করতে পারবে না এবং যে কিছু করতে যাবে ওরাও আটকায় দিবে। ঠিক আছে? তো এইটা হলো আমাদের সমাজের প্রথম একটা বড় সমস্যা, একাডেমিক কনফিডেন্স না থাকার জন্য। তো প্রথমত আমি যেটা জিনিস ক্ল্যারিফাই করতে চাই, তুমি একজন ভালো স্টুডেন্ট, তুমি অনেক পড়াশোনা করো, তোমার ফেইথ আছে তুমি গোল্ডেন পাবা, তোমার ফেইথ আছে তুমি চান্স পাবা, তোমার ফেইথ আছে তুমি টপ করবা, be confident with that.
কে কি বললো না বললো, তুই খারাপ ছাত্র তোর লজ্জা, এটা আজীবনই ছিল, এখন নাই, এখন একটু চেঞ্জ হয়েছে। বাট তুমি বি the গাই যে হু রিভোল্টস, প্রতিবাদ করো, তুই খারাপ ছাত্র তোর লজ্জা বেটা, পড়িস নাই লজ্জাহীন বেহায়া, ঠিক আছে? তুমি ভালো স্টুডেন্ট, তোমাকে কেউ অপমান করার অধিকার রাখে না, কিন্তু তুমি অপমান হচ্ছ কেন? কারণ তুমি সবার সাথে তাল মিলাচ্ছ। সো একাডেমিক কনফিডেন্স গেইন করার প্রথম ধাপ হইল যে আমাকে এই প্রচলিত ধ্যান ধারণা যে খারাপ স্টুডেন্ট মানে খুব মজা, খুব ভালো, খুব চিল, এইটা সম্পূর্ণরূপে পরিহার করতে হবে। আমি অনেক পড়ি, আমি অনেক পারি, আমি পারবো, আমি ভালো রেজাল্ট করি, that's a good thing, এইটা আমাকে একসেপ্ট করতে হবে। এই এপিডেমিক থেকে বের হই সরি বের হইতে গেলে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো এপিডেমিককে কমপ্লিটলি রিজেক্ট করতে হবে, এই মতবাদকে রিজেক্ট করতে হবে। এবং বাকি সবাইও যে কাজটা করবা, ভাই খারাপকে মোটি মানে গ্লোরিফাই করার কোনো দরকার নাই তো, কারণ তুমি যখন খারাপ স্টুডেন্টকে গ্লোরিফাই করতেছো, কোনো কারণে তুমি যদি হার্ডওয়ার্ক করে কালকে ভালো রেজাল্টও করো, কেউ তো তোমার দাম দিবে না, তাতে তুমি ভালো রেজাল্ট কেন করবা বলো? তো অবশ্যই খারাপকে গ্লোরিফাই করবা। সেকেন্ড যে কথাটা সেটা হলো your brain manifest what you believe. কালকে সকাল থেকে যদি আমি তোমাকে বলি, এই এই তোর তো ডান কানটা ছোট রে, এই তোর তো ডান কানটা ছোট রে, এই তুই ডান কানে মনে কম শোনা পাইস, তুই তোমার ডান কানে কম শোনা পাইস, এভাবে আমি বেশি না পনেরো দিন তোমাকে বলবো, এক পর্যায়ে দেখবো তুমি ডান কানে কম শোনা পাচ্ছ। আমাদের একটা খুব সুন্দর ইফেক্ট সম্বন্ধে হয়তো আমরা জানি না, প্লাসিবো ইফেক্ট, যে ফেইথ এবং ভিজুয়ালাইজেশন, যে যারা লাইফে সফল, নাইনটি নাইন পার্সেন্ট সফল মানুষের জীবনী দেখবা তারা প্রত্যেকে ফেইথ ছিল নিজের প্রতি, যে আর কেউ বিলিভ না করুক, ও জানে আমি ভালো, ও জানে আমি ভালো করব। এই যে ওর ফেইথটা, এটা ওকে অনেক বেশি একটা স্ট্রেংথ দেয়। কনফিডেন্স কি পরিমাণে ভয়ানক রকম একটা স্ট্রেংথ দেয় তোমাকে, এ তুমি কখনো বিলিভই করতে পারবে না। তো তোমার ব্রেন কিন্তু ওইটাই ম্যানিফেস্ট করবে। তুমি যদি সারাদিন নিজেকে বলো এবং তোমার আশপাশের মানুষ সারাদিন বলে, এ মামা গোল্ডেন পাবো না, মা মা ফিজিক্স কোশ্চেন তো খুব কঠিন, মা ফিজিক্স তো পারতেছি না, এ মা বইটা তো জীবনে চান্স পাবো না, মা কেমিস্ট্রি তো পারি না, আল্লাহ আল্লাহ ভার্সিটিতে এত কঠিন কোশ্চেন আসছে, একটা না যখন এরকম নেগেটিভ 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 দিবা, তোমার ব্রেন ওইটা বিলিভ করবে। সো তুমি যদি কেমিস্ট্রি পারো তাও তুমি পরীক্ষার দুই চারটা ভুল করে আসবা, তুমি যদি ম্যাথ পারো জানা ম্যাথ দিবা তারপর ভুল করে আসবা। তো প্রথমত নিজের উপর বিলিফ টানতে হবে যে আমি যেটা বিলিভ করবো, আমি যদি কালকে থেকে বলে আমি আনাস আমি ভালো ছাত্র, আমি রহিম আমি ভালো ছাত্র, আমি দিনে পনেরো ঘন্টা পড়ে আমি কেন খারাপ ছাত্র হব, আমি বইয়ে সব ম্যাথ করছি কেন ম্যাথ ভুল হবে, আমি যদি সব কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছি কেন আমি পারবো না, আসমান থেকে তো কিছু দিবে না। তো যখন তুমি নিজের উপর বিলিভ করবা তোমার ব্রেন ওইটাই ম্যানিফেস্ট করবে। এই the power of manifestation is very very severe. Okay, self talk, self belief, এটা জিনিসটা শুনে খুব সাইকোপ্যাথ মনে হয়, মনে হয় যে পাগল নাকি বেটা, বাট এটা আমি পাবলিকে কইতে কই নাই, পাবলিকে দেখাইতেও কই নাই। দিনে রাতে নিজেরে বলবা, আনাস তুই না পারলে কে পারবে, রহিম তুই না পারলে কে পারবে, সুমাইয়া তুই না পারলে কে পারবে, এত পরিমাণে পড়ছিস তোর যদি ঢাবি না হয় কার হবে, এত পরিমাণে কেউ তো পড়ে নাই।
সেলফ টক এবং সেলফ বিলিফ। গোটা এই যে অভিষেক একটা কথা বলছিল, ওই মনে আরেক জায়গা থেকে মেরে দিছে কথাটা, যে if everyone is against me everyone will lose. এই পরিমাণে নিজের উপর ফেথটা থাকা দরকার। অর্থাৎ বাপ মা ভাই বোন ফ্রেন্ড গার্লফ্রেন্ড যাও টিচার সবাই আমার উপর ফেথ রাখবে না, আমি জিতবো। আমার নিজের উপর ফেথটা খুব জরুরি। এই যে একাডেমিক কনফিডেন্স, তুমি আজকে খারাপ স্টুডেন্ট, এই জিনিসটা যেদিন থেকে তুমি বিলিভ করা শুরু করছো ওই দিন থেকে ফাকড আপ সিচুয়েশন শুরু হয়েছে। তো এইটা বিলিফ থেকে বের হওয়ার জন্য নিজেকে বুঝাইতে হবে, ভাই তুই খারাপ স্টুডেন্ট না, কোনো কালেই তুই খারাপ স্টুডেন্ট ছিলি না, এটা তুই জাস্ট কয়েকদিন ফাঁকে দিছিস, তোর কিছু মানুষজন বুঝাইছে, এই জন্য তুই আজকে থেকে ধরে নিছিস তুই খারাপ স্টুডেন্ট, তুই খারাপ স্টুডেন্ট না, তুই যদি পড়িস তুই পারবি। এই সেলফ টক সেলফ বিলিফটা আনতে হবে। নিজেকে দিনে রাতে বলে বলে বুঝাবো। যখন খুব খারাপ লাগবে, আরে ভাই তুই এত খারাপ লাগছে কি হচ্ছে, আমি পড়বো, পড়লে পড়বো, জোরে বলবা, এটা বাইরে শোনানোর দরকার নেই, নিজের রুমে বলবা, ঠিক আছে? এরপরে আসো পাঁচ নাম্বার, হার্ড ওয়ার্ক। একটা জিনিস বুঝো।